প্রশ্ন উত্তরের ভিডিওতে আপনাদের welcome, যেখানে আমি চেষ্টা করি আপনাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্ন নিয়ে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। ভাইয়া, আপনি আমাকে এমন একটা কাজের সন্ধান দেন যা থেকে আমি ঘরে বসে মাসে ন্যূনতম ৫,০০০ টাকা আয় করতে পারি কোনো অভিজ্ঞতা ছাড়া, কারণ আমার পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ। প্লিজ ভাইয়া। যখন আপনার পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ তখন আমার মনে হয় না আপনার এমন লাক্সারি থাকা উচিত যে আমি এমন কাজই শুধু করবো যেটা ঘরে বসেই করা যায়, ঘরের বাইরে যা করা যায় এমন কোনো কিছু আমি করবো না। একজন যদি আমাকে এসে বলে যে তোমার তো কাজ দরকার, এই নাও এই কাজ, তোমার ৪ দিন ওই জায়গায় যা কাজ করতে হবে, আমি তখন তার এটা বলতে পারি না যে না আমি ঘরে বসেই করবো, ঘরের বাইরে গেলে করবো না। যখন আমি এটাও বলতেছি যে আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, আমি বিপদের মধ্যে আছি, ওই লাক্সারিগুলো চুজ করার লাক্সারি, কি টাইপ কাজ করব সেটা ডিসাইড করার লাক্সারি তখনই আমার মাথার মধ্যে আসবে যখন আমি আরেকটু কমফোর্টেবল অবস্থার মধ্যে আছি। এবং আপনার এই মেসেজ দেখে মনে হচ্ছে না আপনি ওই কমফোর্টেবল অবস্থার মধ্যে আছেন, যেই কারণে শুধু ঘরে বসেই কাজ করার অপশন আমি খুঁজে বাইর করবো, বাইরের কোনো অপশন আমি নিব না, এই ধরনের মেন্টালিটি আমার মনে হয় থাকা উচিত না। এবং এরকম মেন্টালিটি থাকলে আপনি খুব বেশি দূর যাইতে পারবেন না। আপনার এখন এক নম্বর কাজ হলো কোনো স্কিল গ্যাদার করার চেষ্টা করা। আপনি যদি আমাদের ওয়ার্ল্ডের কোনো কিছু করতে যান সেই ক্ষেত্রে আমি বলবো ভিডিও এডিটিং টাইপ জিনিসপত্র শিখতে, যদি আপনার মধ্যে আর্টিস্টিক মেন্টালিটি থাকে। যদি তা না থাকে সেই ক্ষেত্রে আপনি আরেকটু টেকনিক্যাল কিছু শিখতে পারেন, কোডিং, ওয়েব ডেভ, হাবিজাবি, এবং ওগুলার কোনো একটা শিখলে আপনি মোটামুটি ৬ মাসের মধ্যে রেডি হয়ে যাবেন কাজ করার জন্য কোনো একটা অফিসে। ঘরে বসে না, আমি মনে করি না আপনার ফার্স্ট কাজ হওয়া উচিত যে কাজ আপনি ঘরে বসে করতে পারবেন। আপনি বুয়েট শিক্ষক এনায়েত ও 10 মিনিট স্কুলের শিক্ষক সাদমান সাদিক, আপনারা তিনজন মিলে পডকাস্ট করতেন, এখন কি পডকাস্ট করবেন না? জাতি জানতে চায়। নিজের প্রশ্ন জাতিকে দিয়ে বলাইতে হয় না, নিজের প্রশ্ন নিজে জিজ্ঞেস করতে পারতে হয়। আমি, এনায়েত এবং সাদমান আমরা বেশ জনপ্রিয় একটা পডকাস্ট করতাম যেটার নাম ছিল the trinomial podcast. Unfortunately পডকাস্টটা বন্ধ হয়ে যায় কয়েকটা কারণে। এক নম্বর কারণ হলো অনেক আননেসেসারি কন্ট্রোভার্সি হচ্ছিল, এবং আমার ধারণা আবার যদি শুরু করা হয় আবারও অনেক ঝামেলা যে কন্ট্রোভার্সি এই সেই এগুলো হবে, কারণ পডকাস্ট একটু আনফিল্টার্ড হয়, যেখানে অনেক ধরনের কথাবার্তা বলা হয় এবং অনেক কিছু ভেবে বলা হয় না ওই কথাবার্তাগুলো, এবং কোনো কোনো সময় কোনো কোনো কথা এমন এমন কন্ট্রোভার্সি সৃষ্টি করে যেগুলো আসলে খুব একটা দরকার নাই আমাদের কারো জীবনে। ওটা আসলে একমাত্র কারণ, ওটা একটা কারণ। বাট এনায়েত অনেক দূরে চলে গেছে এখন, সাদমানও আরেকটু সেটেলড হয়ে গেছে আরেকদিকে যে, এই কারণে মনে হয় না আর সহসাই শুরু করার কোনো সুযোগ আছে। আমাদের প্রায় কথাবার্তা হয় এবং আমরা মাঝে মধ্যে আবার নিজেরাই চিন্তা করি যে আবার শুরু করা উচিত নাকি উচিত না, মনে হয় না উচিত। ইনফ্যাক্ট আমি বলবো যখন আমরা ট্রাইনোমিয়াল পডকাস্ট করতাম তখন বাংলাদেশের মানুষ যত সহিষ্ণু ছিল, এখন আমার ধারণা তার থেকে অনেক বেশি ট্রিগার্ড হয় সবাই। শুধু বাংলাদেশ না, হয়তো পুরো দুনিয়ায় হয়, বাট বাংলাদেশ সেন্ট্রিক কথাবার্তা বলতেছি যেহেতু আমি বাংলাদেশে এই জিনিস করতাম। এখন সবাই আরেকটু বেশি উত্তেজিত থাকে সবসময়। এই উত্তেজিত অলরেডি থাকা মানুষদেরকে আর একটা এরকম পডকাস্ট দেখানোর আমার মনে হয় না খুব একটা দরকার আছে। আমি একজন কামলা দিনমজুর যারা ফ্যামিলি ক্রাইসিসের জন্য পড়াশোনা করতে পারে নাই, খুবই অল্প বয়সে পরিবারের হাল ধরতে হয়েছে, তারা কিভাবে ভালো একটা ক্যারিয়ার শুরু করতে পারে? এমন কি কোনো স্কিল আছে যেটা ছোট বড় শিক্ষিত অশিক্ষিত সবাই শিখতে পারে? মানুষের গড় আয়ু ৬০-৭০ বছর, ৩০-৩৫ বছর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পেছনে দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? ডিপেন্ড করে যে আপনি, সেকেন্ড প্রশ্নের উত্তর আমি আগে দিই, ডিপেন্ড করে আপনি আসলে জীবনে চান কি। আপনার যদি জীবনের উদ্দেশ্য হয় যে আমি অনেক কিছু শিখবো, আমার শিখতে ভালো লাগে, সেই ক্ষেত্রে স্কুল কলেজ পড়াশোনা শেখার পেছনে 30-40 বছর কেন, সারা জীবনই আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ শিখা জিনিসটা খুব ইন্টারেস্টিং এবং খুব ফান একটা জিনিস। আপনার প্রশ্নের অ্যাঙ্গেলটা যেটা, যে পড়াশোনা বা শিক্ষার কাজ হইলো আমাকে কোনো একটা কর্মজীবনের জন্য প্রস্তুত করা, 30-35 বছর আমি ওই কর্মজীবনের প্রস্তুতিতে ব্যয় করে ফেলবো নাকি? তাহলে উত্তর হলো না, 30-35 বছর কর্মজীবনের প্রস্তুতিতে ব্যয় করে ফেলার কোনো মানে নেই। অন the job শেখা এর থেকে অনেক বেটার। সো আমার হাতে যদি সব কিছু থাকতো, আমি হয়তো আমাদের একাডেমিক ক্যারিয়ার 10-12 বছরের বেশি রাখতাম না, 10 বছর 15 বছর হায়েস্ট, এর বেশি আমি কখনোই আমাদের একাডেমিক ক্যারিয়ার রাখতাম না। এবং আমার হাতে থাকলে 20 বছরের মধ্যে মানুষ কর্মজীবনে চলে যেত, তার বয়স 20 হওয়ার মধ্যে। বাট বাংলাদেশে সেটা হয় হলো 27, 28, কখনো কখনো হ্যাঁ 26, 27-এ যে মানুষ কর্মজীবনে অ্যাকচুয়ালি ঢুকে বাংলাদেশে, কারণ তার ইন্টারমিডিয়েট শেষ হয়, এরপরে তার ব্যাচেলর শেষ হয়, কখনো কখনো তার মাস্টার্স শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয় তার কর্মজীবনে ঢুকতে, যেটা আর কোনো সেন্স মেক করে না। সেকেন্ড, আমি কিভাবে ভালো একটা ক্যারিয়ার শুরু করতে পারি as a non academic person, যার পড়াশোনায় ওই রকম ডিগ্রি ডুগ্রি হয় নাই যার, সে কীভাবে একটা ক্যারিয়ার দাঁড় করাইতে পারে? বর্তমান দুনিয়া অ্যাকচুয়ালি আপনার পড়াশোনা কি এটা খুব কমই ম্যাটার করে, আনলেস আপনি কোনো একটা ট্র্যাডিশনাল জব ফিল্ডের ভিতরে ঢুকতেছেন। ট্র্যাডিশনাল জব ফিল্ড বলতে আপনি ব্যাংকে চাকরি করতে যাচ্ছেন, আপনি সরকারি চাকরি করতে যাচ্ছেন, আপনি আর্মিতে পরীক্ষা দিতে যাচ্ছেন, ট্র্যাডিশনাল ফিক্সড রিজিড যেসব ইন্ডাস্ট্রি আছে সেই সবের কোনোটা যদি আপনি ঢুকতে চান, সেই ক্ষেত্রে আপনার ব্যাচেলর ডিগ্রি চাবে, আপনার মাস্টার্স ডিগ্রি চাবে, আপনার এই অভিজ্ঞতা চাবে, ওই অভিজ্ঞতা চাবে, বাট অনেক কিছুতেই অ্যাকচুয়ালি চায় না। ইনফ্যাক্ট বেশিরভাগই চায় না। আমাদের কোম্পানিতে 35 জন কাজ করে, কোনোদিন তো আমরা কারো কাছে কিছু চাই নাই, কারণ আমরা দেখছি যে সে কাজ পারে নাকি, যদি কাজ পারে তাহলে আমরা তাকে নিছি। আমাদের মতো কোম্পানির সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে এবং যারা ডিগ্রি দেখে দেখে নিত তাদের সংখ্যা অ্যাকচুয়ালি কমছে। আপনি এটা রিয়েলাইজ করতেছেন না, কারণ যারা ডিগ্রি দেখে নেয় ওই ডিগ্রিওয়ালা মানুষদের অনেকের অ্যাকচুয়ালি স্কিলও আছে। সো ফিল্টার আউট হয়ে একই মানুষ অ্যাকচুয়ালি দুই জায়গায় যায়। যার ডিগ্রি আছে সে আমার কাছেও আসে, কারণ যার ডিগ্রি আছে তার স্কিলও থাকতে পারে, এবং অনেক সময় তাই হয়, যে কারণে সে আমার কাছেও চলে আসে এবং আমাদের কোম্পানিতে জয়েন করে ফেলে। সো সহজ কথা, আপনার উচিত হবে আগামী 3 থেকে 6 মাস, আইডিয়ালি 6 মাস কোনো একটা স্কিল শেখার পেছনে ব্যয় করা, যে স্কিলটা দিয়ে তারপরে আপনি আপনার ক্যারিয়ার শুরু করতে পারেন। যে কোনো কিছু হইতে পারে, এমন না যে এই স্কিল হইতে হবে ওই স্কিল হওয়া যাবে না, লিটারেলি যে কোনো কিছু হইতে পারে। ইনফ্যাক্ট আপনার যদি অফলাইন অ্যাক্টিভিটি ভালো থাকে, আপনি বলতেছেন আমি দিন মজুর কামলা, আপনার যদি অফলাইন অ্যাক্টিভিটি ভালো থাকে তাহলে আমি হয়তো অফলাইন কোনো একটা কিছুর দিকে যাওয়াটা বেশি প্রেফার করতাম অনলাইন কোনো একটা কিছুর দিকে যাওয়ার থেকে। আমার মনে হয় অফলাইনে অপরচুনিটি বেশি এবং অফলাইনে এন্ট্রি ব্যারিয়ার আমার মনে হয় একটু কম। অনলাইনে কোনো একটা কিছু নতুন করে শিখতে হবে, তারপরে ক্লায়েন্ট পাওয়ার চেষ্টা করতে হবে, ওই ঝামেলার মধ্যে না যেয়ে আমি দেখতাম আমার আশপাশে আমি গরুর খামার চালাই, আমি দেখতাম আমার গরুর খামারের ক্রেতা কারা কারা, তাদেরকে আমি কিছু একটা বেচতে পারি নাকি, ওই অ্যাঙ্গেলে চিন্তা করতাম আমি অফলাইন অ্যাঙ্গেলে অনলাইন অ্যাঙ্গেলে যাওয়ার থেকে, এবং তারপরে ওই অফলাইন অ্যাঙ্গেলে আমি হয়তো একটা ব্যবসা ফর্ম করার চেষ্টা করতাম। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, বিজ্ঞান বিভাগের ছাত্র। এখন হয়তো প্রশ্নটা একটু হাস্যকর শোনাবে। প্রশ্নটা হচ্ছে, যদি আমি বিদেশে ব্যবসা বিষয়ক কোনো উচ্চতর শিক্ষা গ্রহণ করতে চাই, অর্থাৎ কোনো ইউনিভার্সিটিতে এন্টারপ্রেনারশিপ, স্টার্ট আপ, ইনভেস্টিং, Marketing এবং সেলস এইরকম বিষয় নিয়ে পড়তে চাই, তাহলে আমার কি করা উচিত? খুব একটা হাস্যকর শোনাচ্ছে না, আমিও বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম। উচ্চতর শিক্ষার জন্য entrepreneurship, start up, investing, marketing এগুলা ভালো সাবজেক্ট না বইলেই আমি বিশ্বাস করি, কারণ এমন মানুষ খুব বেশি নাই যে এমবিএ করে Business করছে বা যে অন্টারপ্রেনারশিপের ক্লাস করে ব্যবসা শুরু করছে। এগুলা সাধারণত বিজনেসের যে whole academic distribution, bachelor in business administration, MBA এবং বিজনেসের আরও যেসব সাব ডিভিশন আছে, accounting, finance, marketing, HR, supply chain management ইত্যাদি ইত্যাদি, সব কয়টার কাজ হলো ম্যানেজারিয়াল ক্যাপাবিলিটির লোক বানানো। কোনোটার কাজ কিন্তু বিজনেসম্যান বানানো না। যে Business করে সে তো Business করে, বিবিএ যে পড়ে সে যে Business করে তার বিজনেসে চাকরি করে, অ্যাকাউন্টিং যে পড়ে সে যে Business করে তার বিজনেসে অ্যাকাউন্টিংয়ের কাজ করে। সো আপনার উদ্দেশ্য যদি থাকে আপনি ব্যবসা করবেন, সেই ক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি বলবো আপনি এমন কিছুতে যান, এমন কিছু পড়ার চেষ্টা করেন যেইটা আরেকটু বেশি টেকনিক্যাল এবং যেইটায় আপনার নলেজ এক্সপ্যানশন হওয়ার চান্স বেশি, কারণ আইডিয়া সবসময় নলেজ থেকে আসে। আপনি যদি জাকারবার্গের দিকে তাকান, ইঞ্জিনিয়ার ছিল। আপনি যদি অ্যাকচুয়ালি আপনি ফরচুন 500-এর অলমোস্ট সব সিইওর দিকে যদি আপনি তাকান, একটা দুইটা বাদ দিলে অলমোস্ট সবাই ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারিং রোলগুলো আমি মনে করি এন্টারপ্রেনার হওয়ার জন্য বেটার কম্পেয়ার টু বিজনেসের রোলগুলা। ইঞ্জিনিয়ার হয়ে আপনি অ্যামাজন অনেকদিন পর্যন্ত শুধু ইঞ্জিনিয়ারই হায়ার করতো, এছাড়া আর কিছু হায়ার করতো না। ওদের অ্যাকাউন্টিংয়ে কাউকে লাগলে, Marketing য়ে কাউকে লাগলে তাও ওরা ইঞ্জিনিয়ার হায়ার করতো এবং তারপর তাদের দিয়ে এই জিনিস করাইতো। ইঞ্জিনিয়ার টাইপের রোলগুলা, কম্পিউটার ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক যে কোনো ইঞ্জিনিয়ারিং টাইপের রোল, I think আপনাকে একটা বেটার বিজনেসম্যান বানাবে দেন একটা বিজনেসের ডিগ্রি। বিজনেসের ডিগ্রি আপনাকে একটা বিজনেসের কোনো একটা স্পেসিফিক জিনিস ভালো ম্যানেজ করতে শিখাবে, বাট আপনাকে টপ লাইনে বিজনেসম্যান বানাবে না একটা বিজনেসের ডিগ্রি। এটার সাথে রিলেটেড একটা প্রশ্ন আছে, আপনি যদি এখন নতুন করে আন্ডারগ্র্যাড শুরু করতেন তাহলে কোন ডিপার্টমেন্টে আন্ডারগ্র্যাড করতেন? আমি 100% কোনো একটা টেকনিক্যাল ফিল্ডে যেতাম, হতে পারতো সেটা ব্লক চেন, এআই, ওই অ্যাঙ্গেলের কিছু, ওই অ্যাঙ্গেলের কিছুতেই হয়তো আমি যাইতাম, যেহেতু এখন দুনিয়া ওই অ্যাঙ্গেলের দিকে যাচ্ছে। বাট তা যদি না যেতাম তারপরেও আমি টেকনিক্যাল কিছুতেই থাকতাম, বাট তখন হয়তো আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং টাইপ কোনো কিছুর দিকে যেতাম। তাও যদি না হইতো তাহলে আমি কোর সাবজেক্টগুলোর কোনো একটা চুজ করতাম। সো ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, এই টাইপ কোর কোনো একটা সাবজেক্ট আমি চুজ করার চেষ্টা করতাম। তাহলে সেম লজিক, কারণ আমার মনে হয় এই প্রত্যেকটা সাবজেক্ট আমাকে একটা বেটার বিজনেসম্যান বানাইতো দেন বিজনেসের পড়াশোনা। এই প্রশ্ন উত্তরের ভিডিও দেখার জন্য thank you. আপনাদের মাথার মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি চান আমি সেই প্রশ্নের উত্তর দিই, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নটার উত্তর দেওয়া। টাটা।